নামজারি ছাড়া জমির মালিক হওয়া যায় কিন্তু সেটাকে দাবি করা যায় না। কেন বলছি এ কথা? কারণ আপনি নামজারি, এখানে রেকর্ড বা মিউটেশনের কথা বোঝানো হচ্ছে। এই নামজারি, রেকর্ড বা মিউটেশন ছাড়া আপনারা দলিল দিয়ে জমির মালিক হতে পারেন, এ কথাটা একেবারে সত্য। কিন্তু নামজারি যখন থাকবে বা রেকর্ড বা মিউটেশন যখন থাকবে, তখন আপনারা সরকারিভাবে, সরকারি মান্যতায় আপনারা জমির মালিক হিসাবে পরিগণিত হবেন। আপনারা বলবেন যে দলিলও তো সরকারি খাতায় রয়েছে, তাহলে সেখানে কেন আমি জমির মালিকানা সরকার আমাকে স্বীকৃতি দেবে না? এ কথা কিন্তু আমি একবারেই বলিনি যে সরকার স্বীকৃতি দেবে না, সেটা নয়। কিন্তু প্রথম যেটাকে প্রায়োরিটি দেয় সেটা হলো, সরকার যেহেতু রেকর্ড বা মিউটেশন দিয়ে খাজনা আদায় করে, তাই যে খাজনাটা প্রদান করে তাকেই প্রধানত মালিক হিসাবে সরকার মনে করে। কারণ সরকারের যে দু চোখ রয়েছে, সেই দু চোখটা সরকার কিন্তু ওই রেকর্ড বা মিউটেশন দিয়ে মালিকানাটা দেখে। তার কারণ সরকারের কাছে এখানে টাকা বা অর্থ খাজনার মাধ্যমে আসে, আর দলিলটা থাকে পুরো আলাদা ডিপার্টমেন্টে। সেখানে কিন্তু আপনার ভলিউম বইয়েও সেখানে এন্ট্রি করা থাকে রেজিস্ট্রি অফিসে। আর এদিকে নামজারি যেটা বলছি যে কেউ নতুন জমি কিনলো দলিল দিয়ে, তাকে কিন্তু পূর্বের নামটা কাটিয়ে নিজের নামটা bllro অফিসে এন্ট্রি করতে হয়। সে যদি এন্ট্রি না করে তাহলে পূর্বের মালিক, মানে সরকারের যে দু চোখ বলছি, সেই চোখ দিয়ে সরকার কিন্তু পূর্বের মালিককেই আইনগত মালিক মনে করবে এবং তার নামে যদি কেউ খাজনা দেয় তাহলে খাজনাটা অ্যাপ্রুভড হয়ে যাবে। আর নতুন মালিক তার যতই দলিল থাক, যতক্ষণ নামজারি না হচ্ছে সে কিন্তু খাজনা দিতে পারবে না। তাকেও যদি খাজনা দিতে হয় তাহলে সেই পূর্বের মালিকের নামে খাজনাটা প্রদান করতে হবে। এইবার চলে আসি আরেকটা ব্যাপার, যে অনেক সময় হয় কি যে আপনি জমি কিনলেন, আপনার কাছে দলিল রয়েছে, আপনি নামজারি করলেন না, অর্থাৎ আপনার নামে রেকর্ড করলেন না, মিউটেশন করলেন না, তখন পূর্বের মালিক যিনি জমিটা বিক্রি করেছিলেন তিনি হয়তো মারা গেছেন, তার ওয়ারিশরা আবার করে কি, ওয়ারিশ সার্টিফিকেট বের করে তার বাবার নামটা কাটিয়ে তাদের নিজের নাম এন্ট্রি করে দেয়। এটা প্রথম ভুল হলো, যিনি জমি কিনেছেন নামজারি করেননি, তার এটা মহা ভুল। এই জন্যেই কিন্তু এই সমস্যাটা মানে সৃষ্টি হয়।
এবার চলে আসি যে নামজারি ব্যাপারটা, এটা গেল। এবার দেখা যায় অনেক ক্ষেত্রে কি হয়, কেউ ধরুন ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি কিনেছে, সে দলিল করেছে কিন্তু নামজারি করেনি। ওই একইভাবে এখানেও কিন্তু তার যে ওয়ারিশদের যারা রয়েছে তাদের নামে থেকে গেছে, তারা কিন্তু আবার গিয়ে ওই বিএলআর অফিসে তাদের নামটা এন্ট্রি করা আছে, তারা খাজনা প্রদান করছে, সব প্রদান করছে। এবার আপনি হয়তো আপনার যে জমি, সেই জমিতে ঠিকমতো দেখভাল করতে পারেন না বা আসতে পারেন না, আপনি দূরবর্তী কোনো জায়গায় থাকেন বা আপনার অনেক জমি আছে হয়তো, সেক্ষেত্রে আপনি আসতে পারেন না। তখন কি করেছে ওই ওয়ারিশরা, তারা দখল করে বসে আছে এবং একটা আইনগত জটিলতা সৃষ্টি করেছে। আপনার দলিল আছে এটা মানলাম, কিন্তু যেটা বললাম নামজারি যেহেতু নেই, সরকার যে চোখ দিয়ে দেখে সেই খাজনার জন্য, এবার সেখানে কিন্তু আপনার নামটা নেই। আপনার দলিল আছে, আপনি আদালতে গিয়ে নিশ্চয়ই বিচার পাবেন, সব পাবেন, কিন্তু আপনি আদালত অবধি যাবেন কেন? ব্যাপারটা তো তাই। তাই অনেকে দলিল করেছে, নামজারি করেনি। তাই আমরা যে প্রতিবেদনটা বললাম যে নামজারি মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ জমির মানে মালিকানা আপনি বলতে পারবেন না। নামজারি ছাড়া জমির মালিক হয়েছেন এটা ঠিক দলিল দ্বারা, কিন্তু মালিকানাটা দাবি করতে পারছেন না, অনারশিপটা দাবি করতে পারছেন না। কার কাছে, কার কাছে দাবি করতে পারছেন না? ওই যে সরকারের যে খাতায় ট্যাক্সের বা খাজনা দেওয়ার যে ব্যাপারটা, সেখানে কিন্তু আপনি দাবি করতে পারলেন না, বা আইনকে গিয়ে আপনাকে আদালতে বোঝাতে হবে, এই ব্যাপারটা চলে আসছে। এইবার দেখা যায় আমি ওয়ারিশ সম্পত্তি ছেড়ে দিলাম, এমনি সম্পত্তি, আপনি একটা জমি কিনেছেন, আপনার কাছে একটা দলিল আছে, আপনি কিন্তু ওটা কোনো কিছু করেননি। এবার কি হয়েছে, পূর্বের যে মালিক তার নামে ওই দলিল রয়েছে, সেও মারা গেছে, তার যারা ওয়ারিশ ছিল ধরুন 20 বছর, 25 বছর, 50 বছর হয়ে গেছে, সেই নামটা এন্ট্রি থেকে গেছে, কিন্তু আপনি কোনো কিছু করেননি। এবার দেখা যাচ্ছে কেউ ওই তাদের পূর্বপুরুষের, সেই ওয়ারিশের পূর্বপুরুষের, তারা আবার তাদের নাম এন্ট্রি করে নিল। এবার আপনি বিএলআর অফিসে যাচ্ছেন, মিসকেসের আবেদন করছেন বা বলছেন, তখন তারা কিন্তু আর গুরুত্ব দিচ্ছে না ব্যাপারটা। আপনার কাছে দলিল আছে, আপনাকে শুধু বলছে যে আপনি এতদিন পর কেন এলেন বা এতদিন কেন মিউটেশন করাননি বা আপনি কেন রেকর্ড করাননি, এটা বলে। আর আরেকটা কথা বলি, অনেকে আমরা কি করি, আমাদের পিতা মাতা যখন মারা যায়, বিশেষ করে পিতার সম্পত্তি, আমাদের পিতার নামে আছে, কোনো ব্যাপার নেই, পিতা মারা গেছে তো কি হয়েছে, আমরা তখন নিজের নামে আর রেকর্ডটা করাই না। সম্পত্তি বাবা মারা গেছে, ছেলে বা মেয়ে যারা রয়েছে তারা তো স্বাভাবিকভাবেই সেই সম্পত্তি পাবে, সুতরাং আমরা নিজেদের নামে এই নামজারিটা করাই না। তখন কি হয়, কিছু অসাধু মানুষ রয়েছে যারা জাল দলিল দিয়ে সেই জমির রেকর্ডটা নিজেদের নামে করে নেয় এবং আমরা পরবর্তী সময়ে তখন আর বুঝতে পারি না যে আমাদের জমি আমরা দখলে রয়েছি কিন্তু অন্যের নামে রেকর্ড হয়ে গেল কি করে। এগুলো কিন্তু হয়, আপনারা নিজেরাই লক্ষ্য করবেন যে আপনার দাগের জমি অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে। এগুলো কিন্তু গোজামিল দিয়ে বা অন্য কিছু দিয়ে হচ্ছে। কারণ যাদের ধরুন পাট্টা জমি অনেকের রেকর্ড হয় না বা দেবোত্তর জমি রেকর্ড হয় না, তখন করে কি অন্যের দাগ নম্বর দিয়ে সেটা রেকর্ডটা করিয়ে নেয়। তা আপনি যখন ধরুন নামজারি করতে যাবেন তখন দেখা যাবে যে আপনার দাগে ধরুন একটা দাগে 35 শতক জায়গা রয়েছে, যে আপনি গিয়ে দেখছেন রেকর্ড বাকি রয়েছে, মানে আপনি করতে পারবেন 28 শতক অবধি, আর 7 শতকে অন্য কেউ চলে এসেছে, যে ওই দাগে ধরুন দখলেই নেই, তা সত্ত্বেও অন্য কেউ এখানে চলে এসেছে, তখন কিন্তু এই সমস্যাগুলো উদ্ভূত হয়। এই জন্য কিন্তু খুব সতর্ক থাকবেন। আমি যেটা বললাম এই বিষয়গুলো মানে ছেড়ে খেলা নয়। প্রতিবেদনটা আমাদের থাম্বনেলে নিশ্চয়ই দেখলেন, নামজারি মানে ছাড়া, নামজারি ছাড়া জমির মালিক হওয়া যায় কেন বললাম, কারণ দলিল দিয়ে আপনি জমির মালিক হচ্ছেন, কিন্তু মালিকানা দাবি করতে গেলে কিন্তু আপনাকে নামজারি অবশ্যই করতে হবে। আপনি বলতে পারেন দলিলে আমার সাব রেজিস্ট্রি অফিসে মানে ওখানে নথিভুক্ত আছে, সব মেনে নিলাম, কিন্তু যেহেতু এখানে খাজনাটা প্রদান করা হয় সেজন্য বিএলআর অফিসের নামজারিটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা এখনও নিজের বাবা মা মারা যাওয়ার পরও সম্পত্তি নিজের নামে করেননি, তারা অবিলম্বে করুন নিজের নামে সম্পত্তি বা নামজারি। আর যারা জমি কিনেছেন, জমি কেনার পর এখনও পর্যন্ত নামজারি করেননি, আর দেরি না করে নামজারিটা অন্তত করুন, তাহলে এই অপ্রীতিকর অবস্থা আপনাদের সঙ্গে আর ঘটবে না। আর এখানে যারা যারা আজকে আমাদের বিশেষ করে কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। Nitai Dhar DH, cute shorts, Rabi মৌর্যবংশীয়, WB job vacancy, প্রত্যেককে ধন্যবাদ। আর আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে আমি আগামী বুধবার বা বৃহস্পতিবার আমি লাইভে আসার চেষ্টা করব, প্রশ্নোত্তর পর্ব সেখানে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।